Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 18 Translation on preposition to, from, for, in, at, with, on, of, by অর্থাৎ প্রিপোজিশন সহযোগে translation নিয়ে আলোচনা করব। লাস্ট ভিডিওতে আমরা translation অ্যাটের ব্যবহার নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা পেজ নম্বর 162 থেকে 164 এই পেজগুলোতে যে বাক্যগুলো রয়েছে সেগুলোকে আমরা translation করব প্রিপোজিশন সহযোগে। প্রথম বাক্য রয়েছে, রাজধানী এক্সপ্রেস সকাল 10টায় পৌঁছায়। পৌঁছানো হচ্ছে অ্যারাইভস ট্রেনের ক্ষেত্রে বা বাসের ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে। The Rajdhani Express arrives at 10 AM. Rabindranath 80 বছর বয়সে মারা যান। Rabindranath had died at the age of 80. Usain Bolt সর্বপ্রথম ফিনিশিং পয়েন্ট ছুঁয়েছিলেন। তো Usain Bolt touched the finishing point first. চক্ষু চিকিৎসক বোর্ডের দিকে তাকাতে বললেন। The eye specialist, I স্পেশালিস্টকে বাংলায় বলা হয় চক্ষু চিকিৎসক। The eye specialist told me to look at the board. 100 পাতা খোলো। Open at page 100. Open at page 100 শব্দটি অনুসরণ করো। Look at the word শব্দটি অনুসরণ করো। গাড়িটি ঘন্টায় 110 কিমি বেগে যায়। The car runs at a speed of 110 km per hour. লেখার খাতা এখন কেজি দরে বিক্রি হয়। লেখার খাতা মানে exercise books are now sold at a rate per kilogram. বিপদ এখন দোরগোড়ায়। বিপদ হচ্ছে danger. Danger is now at the doorstep. শিকারি পাখিটির দিকে নিশানা করল। The hunter aimed at the bird. মধ্যরাতে দস্যুরা ফিরে এসেছিল। The robbers returned at midnight. সে আমাকে থুতু দিল। He spat at me.
সেই মুহূর্তে তারা আহার করছিল। They were taking their meal, আহার করা মানে খাওয়া, meal, taking their meal at that moment. Mother Teresa Sacred Heart Church বিদ্যালয়ে পড়াশুনো করেছিলেন। Mother Teresa studied at Sacred Heart Church School. Sister Teresa কলকাতার এন্টালিতে লরেটো কনভেন্টে যোগদান করেছিলেন। Sister Teresa joined Loreto Convent at Entally in Kolkata. দুষ্টু ছেলেটি কুকুরটিকে পাথর ছুঁড়েছিল। The naughty boy was throwing stone at the dog. উষাকালে মোরগ ডাকে। উষা মানে ভোরবেলা। The cock crows at dawn, DAWN, dawn মানে ভোর বা উষা। আমি আমার গৃহ কাজে ব্যস্ত। I am busy at my homework. তখনকার দিনে বড় লোকেদের শিশুরা শোয়ার সময় মায়েদের দেখা পেত। In those days the children of rich people used to visit their mother at the bed time. ভৃত্যরা ছোট রবীন্দ্রনাথকে জানালার কাছে বসিয়ে রাখত। The servants used to keep little Rabindranath sitting at the window. জানালার পাশে রবীন্দ্রনাথ ছোট পুকুরটিকে দেখত। Rabindranath used to look at the small pond beside the window. Florence বাড়িতেই নার্সিং শিখতে লাগলেন। Florence began to learn nursing at home. Doctor রোগীটির দিকে তাকিয়েছিলেন। The doctor was looking at the patient. অফিসে আমার সঙ্গে দেখা করো। Meet me at the office. এবার আমরা with প্রিপোজিশন সহযোগে বাক্যগুলোর translation করব। With মানে সঙ্গে বা সাথে বোঝাতে বা কোনো বস্তু দ্বারা কিছু ঘটানো হলে with ব্যবহৃত হয়। এবার নিচের বাক্যগুলো অনুবাদ আমরা করব। প্রথম বাক্য রয়েছে, রণবীর একটি লাঠি দিয়ে সাপটিকে মেরেছিল। Ranbir killed the snake with a stick. অধীর বন্দুক দিয়ে নিশানা অভ্যাস করছিল। Adhir was practising aim with a gun. দর্জি একটি কোট নিয়ে আসছে। The tailor is coming with a coat. পরের পুজোয় তোমার সাথে বেড়াতে যাব। I will go out with you in the next Puja. Jatindranath Mukhopadhyay ছুরি দিয়ে বাঘ মেরেছিলেন। Jatindranath Mukhopadhyay killed the tiger with a knife.
গয়লা দুধে জল মেশায়। The milkman mixes water with milk. অর্চনার সঙ্গে সরমার ঘনিষ্ঠতা আছে। সরমা, শর্মার নয়, সরমা হবে। সরমা হ্যাজ ইন্টিমেসি মানে ঘনিষ্ঠতা উইথ অর্চনা। তাদের পরস্পরের সাথে সাক্ষাৎ হয়েছিল। They met with each other. সে একটা দুর্ঘটনায় পড়েছিল। He met with an accident. আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি। We see with our eyes and hear with our ears. আমার কাছে এর কোনো উত্তর নেই। We see with, আমার কাছে এর কোনো উত্তর নেই। I have no answer. আমার কাছে এর কোনো উত্তর নেই, মানে এটা এখানে translation টা কিন্তু ভুল রয়েছে। I have no answer with that, মানে সেটার, আমার কাছে এর কোনো উত্তর নেই। ছুতোর বাটালি দিয়ে কাঠটিকে ঠিক করেছিল। The carpenter was fixing the wood with a chisel. বাবার সঙ্গে একজন লোক এসেছিলেন। A man came with my father. আমি দরখাস্ত নিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে গিয়েছিলাম। I went to the headmaster with the application. আমাকে নীল মলাটের বইটি দাও। Give me the book with the blue cover. বালতিটি জল দ্বারা পূর্ণ করো। Fill the bucket with water. শ্যামলের সঙ্গে আমার ঝগড়া হয়েছিল। I had a quarrel with Shyamal. সভাপতিকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়েছিল। The president was welcomed with a garland. Garland মানে হচ্ছে ফুলের মালা বা পুষ্পস্তবক। আমার বন্ধুর সঙ্গে একটি সোনালি চুলের মেয়ে দেখেছিলাম। I saw a golden haired girl with my friend. Susmita মামার সঙ্গে বাজারে গিয়েছিল। Susmita went to the market with her uncle. যদুর জ্বরের সাথে মাথা ধরেছিল। Jadu had a headache with fever. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হবে পরের ভিডিওতে।